বিনা কারণে আমরা কাজ করছি, কাজ করার পরে মনে করেন আমরা দিনের না দিন খাই, এরপরও তারা মানে চাইছে জোর করে এটা নিতে না দেওয়াতে তারা আমরা অত্যাচার করছে, ক্ষমতার দাপট দেখাইয়া। আমার নিজের চোখের সামনে আমার বাপ চাচার যেরকমভাবে মারছে, মানে একটা কুকুরের এমনি মারে না, যেভাবে মারছে আমরা।
মালামাল বিক্রিকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে দোকানির উপর নির্মম নির্যাতন, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ। গত ৯ জানুয়ারি আনুমানিক রাত ৮টায় কুমিল্লা বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের দেবপুর বাজারে এ ঘটনা ঘটে। এ বিষয়ে কাছারিতলা গ্রামের আব্দুল গফুরের ছেলে আব্দুল কাদের সহ নয় জনকে আসামি করে আরও ১৫ থেকে ২০ জনকে অজ্ঞাত রেখে গ্লাস দোকানদার নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ আলী বুড়িচং থানায় একটি অভিযোগ দায়ের করেন। মোহাম্মদ আলীর অভিযোগ, তিনি খেটে খাওয়া দিনমজুর। তার দোকানে দুটি র‍্যাকের অর্ডার নেওয়া হয়, যা পরবর্তী সময়ে আব্দুল কাদের বাকিতে নেয়ার চেষ্টা করে। বাকিতে মালামাল দিতে অপারগতা প্রকাশ করলে আব্দুল কাদের দোকানদারের প্রতি ক্ষিপ্ত হয় এবং পেশিশক্তির অপব্যবহার করার চেষ্টা করে। স্থানীয় ব্যবসায়ীরা এ বিষয়ে একটি সমাধান দিলে তা উপেক্ষা করে আব্দুল কাদের টাকা পরিশোধ না করেই দোকান থেকে মালামাল নেয়ার চেষ্টা করে। দোকানদার মনির হোসেন, সাদেক মিয়া সহ কয়েকজন এতে বাধা প্রদান করলে আব্দুল কাদের তার দলবল নিয়ে মনির হোসেন ও তার দোকানের উপর হামলা চালিয়ে বেধড়ক মারধরসহ দোকান ভাঙচুর এবং ক্যাশ থেকে ৩,১৭,০০০ টাকা লুট করে নেয়। আব্দুল কাদেরের হামলায় মনির হোসেন সহ তিনজন গুরুতর আহত হলে তাৎক্ষণিক জীবন বাঁচাতে পুলিশকে অবগত করলে নিকটস্থ দেবপুর ফাঁড়ি থানার ইনচার্জ ওমর চন্দ্র ও সহযোগী ফোর্স তাদেরকে উদ্ধার করে।
46,000 টাকা কাজগুলো কন্ট্রাক্ট নিছি, বুঝছেন নি? কন্ট্রাক্ট নেওয়ার পরে কাকা আমারে 20,000 টাকা প্রথম বায়না করছে। বায়না করার পরে আমি মালগুলো এনে একদিন আমার দোকানে রাখে দিছি। পরে কাকা কল দিছে, কয় মালগুলো আনছি নি? আমি কই মালগুলো আনছি, আপনার না দেখা যান। পরে দেওয়ার পরে আমি কইছি মালগুলো সব কিছু ঠিক আছে নি চান, পরে কোনো ভেজাল টেজাল করেন না। কয় সব কিছু ওকে আছে, তুমি তোমার মনে করে কাজটা করো। পরে আমি একদিন পরে কাজটা ধরছি। কাজ করার পরে যখন কাজ শেষ হয়ে গেছে গা, 3 দিন লাগছে। শেষ হওয়ার পরে কাকার কাছে টাকা খোঁজ, কাকা বলতেছে যে রবিবারে টাকাটা দিব। রবিবার গেছে, রবিবার থেকে মঙ্গলবার আমি গেছি, কাকা কয় এখন তো টাকা নাই, মালটা দিয়া দে, দু একদিন পরে টাকা দেবো। মানে এরকম করে আমারে ঘুরাইতেছে, টাকা দিতেছে না। তারা চাইতেছে যে মালটা বাকি নিত, তো আমার আগে পেঁচ ভাঙতেছে, আমি বাকি দিতাম না, আপনি নগদ টাকা দিয়ে নিতে হবে। তারপরে বায়না ধরতেছে মাল খারাপ দিছি, এই সমস্যা, এই সমস্যা, মানে একজন লোক লই, একজন লোক লই, মানে ক্ষমতা দাপট দিতেছে, মানে টাকা দিত না, টাকা ছাড়া মাল লই দেখবো আমার কেডা আছে, আনতাম, এই করবো, এই করবো, সেই করবো, ভাই লেবো, এটি কইতেছে। মেম্বার লইয়া বন, বইলে যেটা হয়, এটি হইব। যা তার অন্যায় থাকলে তার বিচার হইব, আর যদি দোষ করে তাই এটাও আমরা দেখলাম সবাই। পরে আমরা বইছি বৃহস্পতিবারে প্রায় 8টার দিকে। বসার পরে আপনার মনে করেন মেম্বার সাহেব আমরা সব কিছু কথা শোনার পরে আপনার আমার থেকে 4,000 টাকা ওনারে কমাই দিছে, 46,000 টাকা 4,000 টাকা কমাই দিছে। বলছে যে বাকি যে টাকাটা আছে, আমরা তার এই টাকাটা দিয়ে দিয়ে, আর যেহেতু এটা ভেজাল হয়ে গেছে গা, আগে আপনার টাকাটা দিয়া তারপর মালটা নিয়ে আন। টাকা ছাড়া মাল নিয়ে না, এটা আবার ভেজাল হইব। এই কথা করার পরে পোলাপান ফোন দিয়া কোন তা নাই, আমরা শাটারটা বন্ধ করে পিছন মুড়ি ফিরতাম পারছি না। তারা এই হাফ দাম
এক শাটার বন্ধ করছে, আরেক শাটার বন্ধ করে।
তা প্রায় 20-30 জন আইছে, মানে সবার তো হকি স্টিক আছিল, লোহা আছিল, আবার কাঠ আছিল, যে যেমনি পারছে এমনি ফিরছে। শাটার বন্ধ না করলে মনে করেন আমরা কোনো মাইরে লইব, এরকম অবস্থা করছে। পরে শেষ পর্যন্ত পুলিশ আইছে, পুলিশ আওয়ার পরে আমরা শাটার আইসি স্যার আইছে, দেবপুর পুলিশ পরে আইসে তারপরে আমার কাকা, আমার তিনজন, আমার বাপ চাচা তিনজন এনে পড়ে আছিল, তারপরে মেম্বার সব সবাই দেখছে। আমরা এই সিএনজি দিয়ে এখান থেকে আমরা এই সরকারি হাসপাতাল নিয়ে গেছি দিন খাই। এরপরও তারা মানে চাইছে জোর করে এটা নিতে না দেওয়াতে তারা আমরা অত্যাচার করছে, ক্ষমতার দাপট দেখাইয়া। আমার নিজের চোখের সামনে আমার বাপ চাচার যেরকম ভাবে মারছে, মানে একটা কুকুরের এমনি মারছে।
ভাই, আমারে মারছে, আমার ভাইয়েরে মারছে, যাতে আমরা সঠিক বিচার পাই, এরকম একটা ইয়া করে দেবেন আমরা। ভবিষ্যতে যাতে এরকম কাজ যাতে আমরা লগে তার কেউ যাতে না করতে পারে, সঠিক বিচার। প্রায় 3 থেকে 3.5 লাখ টাকা মাল সামানও ক্ষতি হয়েছে, এরপর ক্যাশ ব্যাংকে ক্যাশের থেকে টাকা নিয়ে গেছে প্রায় 3,17,000 টাকা।
3,17,000।
আমাদের গাড়ি আছে, গাড়ি ইনকাম বাড়ি ছিল, এরপর আবার গ্লাস এলো, গ্লাসের টাকা দেবো, আমরা রাখছি না, এই টাকা কিন্তু নিয়ে গেছে। যে নিছে কাদের, যে এই র্যাকগুলো বানাইছে, এই কাদের মিয়া, কাদের মিয়া স্যালারি নিয়ে এই ক্যাশ থেকে ভেঙে নিয়ে গেছে, যখন আমরা এখানে অজ্ঞান।
অপরদিকে আব্দুল কাদের জানান, দোকানদার মনির হোসেন ও তার ছেলে খুবই উগ্র স্বভাবের, যার কারণেই এমন ঘটনা ঘটেছে। তার বিরুদ্ধে করা অভিযোগ মিথ্যা ও বানোয়াট বলে মন্তব্য করেন তিনি। এ বিষয়ে বুড়িচং থানায় যোগাযোগ করলে এসআই জিয়া জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত করা হচ্ছে, অতঃপর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তার আরে একজন মুরব্বী আছে, মফিজ বিল্লা নাম, হ্যার গায়ে কলারটা ধইরা মার, অনেক সময় তো মান সম্মান লোক মার খেলেও কিন্তু কথাটা বলে না, তারে কলারটা ধইরা কিন্তু ড্রেনটার মধ্যে ফেলাইছে।